বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি মানবজাতিকে আদম আলাইসাল্লামের বংশধারা থেকে সৃষ্টি করেছেন এবং নূহ আলাইসাল্লামের মাধ্যমে একটি নতুন সূচনা দান করেছেন। হাজার সালাম বর্ষিত হোক তাদের সন্তানদের উপর, যাদের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জাতি, সভ্যতা ও সংস্কৃতি গড়ে উঠেছে। তাদের মধ্যে একজন ছিলেন হযরত হাম আলাইসাল্লাম, যার জীবন ও বংশধারা ইতিহাসের পাতায় এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে রয়েছে। হযরত হাম আলাইসাল্লাম ছিলেন হযরত নূহ আলাইসাল্লামের তিন পুত্রের একজন। তিনি তার ভাই শাম আলাইসাল্লাম ও ইয়াফিস আলাইসাল্লামের সাথে সেই শুভ নৌকায় আরোহণ করেন, যা আল্লাহর নির্দেশে মহাপ্লাবনের সময় মানবজাতিকে রক্ষা করেছিল। সেই প্লাবনের পর তিন ভাইয়ের বংশধারায় সমগ্র পৃথিবীতে মানবজাতির বিস্তার ঘটায়। হাম আলাইসাল্লামের নাম আরবিতে হাম উচ্চারণ হয়। ইতিহাস ও ইসলামিক বর্ণনা মতে হাম আলাইসাল্লামের চার পুত্র ছিল। নাম্বার এক, কুশ। কুশের বংশধারা ইথিওপিয়া ও নবীয় জাতির পূর্বপুরুষ। কুশের বংশ থেকেই জন্ম নেয় নমরুদ, যিনি ছিলেন এক শক্তিশালী শাসক, যদিও ধর্মীয়ভাবে তিনি ধ্বংসপ্রাপ্তদের একজন। নাম্বার দুই, মিশরাইম, প্রাচীন মিশরের জনক। তার বংশেই পরবর্তীতে গড়ে ওঠে ফেরাউনের রাজত্ব, যাদের মধ্যে মুসা আলাইসাল্লামের যুগের জুলুমকারী ফেরাউন অন্যতম। নাম্বার তিন, পুত। পুতের বংশধারা উত্তর আফ্রিকার কিছু অংশে বিস্তার লাভ করে, বিশেষ করে লিবিয়া ও তিউনিসিয়ার অঞ্চলে। নাম্বার চার, কানান। কানানের বংশ থেকে সৃষ্টি হয় কানানীয় জাতি, যারা লেবানন, ফিলিস্তিন ও সিরিয়ার কিছু অংশে বসবাস করত। পরবর্তীতে এই জাতি হযরত মুসা আলাইসাল্লামের অনুসারীদের প্রতিদ্বন্দ্বী হয়। হাম আলাইসাল্লামের বংশধারা মূলত আফ্রিকা ও দক্ষিণ পশ্চিম এশিয়ার বিস্তৃত হয় এবং তাদের বংশ থেকে বহু প্রাচীন জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী, সংস্কৃতি গঠিত হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হাম আলাইসাল্লামের বংশধারা থেকে কোনো নবীর আগমন ঘটেনি, এমন তথ্য কোরআন বা হাদিসে স্পষ্টভাবে নেই। অধিকাংশ নবী শাম আলাইসাল্লামের বংশ থেকে প্রেরিত হয়েছেন, যেমন হযরত ইব্রাহিম আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবুও হাম আলাইসাল্লামের বংশধারার গুরুত্ব কম নয়। তাদের থেকেই গড়ে ওঠে প্রাচীন মিশরীয়, কানানীয়, ইথিওপীয় এবং লিবীয় সভ্যতা। ঐতিহাসিকভাবে এই জাতিগুলো মানব সভ্যতার প্রাচীন নিদর্শন বহন করে। হাম আলাইসাল্লাম ছিলেন এক মহান নবীর পুত্র এবং বিশ্ব মানবজাতির এক বিশাল শাখার আদিপিতা। তার বংশধারায় যদিও কোনো নবী নেই, কিন্তু ইতিহাসে তাদের অবদান অনস্বীকার্য। আজকের আফ্রিকান এবং কিছু মধ্যপ্রাচ্য ভিত্তিক জাতিগোষ্ঠীর শেকড় এই মহান পুরুষের মাঝেই নিহিত।
পরবর্তী পর্বে আমরা দেখব হাম আলাইসাল্লামের সন্তানদের পরবর্তী ইতিহাস, বিভিন্ন জাতি কিভাবে গড়ে ওঠে এবং ইসলামের আলোকে সেই জাতিগুলোর অবস্থান। জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত হাম আলাইসাল্লামের প্রথম পুত্রের নাম কি ছিল, যার বংশধারা থেকেই নমরুদের জন্ম হয়েছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। সবাইকে অনুরোধ করব, সবাই ভিডিওটি দেখে সঠিক উত্তরটি দিবেন, কারো কমেন্ট দেখে কোনো কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।